এই যো এই যো এই যে ইঁদুর ধরছে সারাক্ষণ, এই বাসনের কাছে এসে আমার ইঁদুর ধরছে সারাক্ষণ। কোথায় ইঁদুর আছে? ইঁদুর ইঁদুর বার করছে, আবার লেজ নাড়া মারছে, টুকটুক করে লেজ নাড়া মারছে, ইঁদুর বের করছে। কই মা ইঁদুর কই? ইঁদুর আছে কই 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 কোথায়? আয় আয়, এখান থেকে নেমে দাঁড়িয়ে আছে একজন। এই যে ছাদে চলে গেছে। পালিয়ে এসো মানু, পালিয়ে এসো। মা ইঁদুর দেখতে পেয়েছো? কই ইঁদুর দেখতে পেয়েছো? কই দেখি দেখি, আমি দেখছি। সরাও সরাও, আমি ইঁদুর আমি ইঁদুর দেখছি। পড়ে যাবি। এই যো এই যো কাঁদছে দিদি, ইঁদুর ধরছে আর ও কাঁদছে। দিদি ইঁদুর ধরছে আর ও কাঁদছে। চলায় কখন চলায়? শিয়াল দেখতে এসেছি আমরা, শিয়াল শিয়াল দেখতে এসেছি আমরা, শিয়াল দেখতে এসেছি। এই যে আচ্ছা ঘুরছে এখন টং টং করে রোদ দূরে অন্ধকারে চলে গেছে, আবার আসছে। আমার একটু হিসু করে নাও না জুলা রানী, ও জুলা রানী একটু হিসু করে নাও, একটু হিসু করে নাও, একটু হিসু করে নাও। আমার আয় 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 আয়, ইঁদুর ধরতে হবে না, চলায় চলায়। ইঁদুর দেখতে পেয়েছে, সেই ইঁদুরের কাছেই বসে আছে সারাক্ষণ, ইঁদুরের কাছে। ওই ইঁদুর ধরতে হবে না, ইঁদুর চলায়, ইঁদুর এখন নেই, পরে ঝোল হবে, এখন চলায়। আচ্ছা ইঁদুর নেই এখন বলছি তো। মুখ গলিয়ে বসে আছি। চলে এসো মা, চলে এসো। কে বেরিয়েছে? বাপি বেরিয়েছে? বাপি বেরিয়েছে? সব ফেলে দিচ্ছে বোধহয়, বাসন ফাসন আমার সব ফেলে দিচ্ছে। কে বাপি বেরিয়েছে? বেরিয়েছ? ওই তো দেখো ইঁদুর ধরছে, দেখো ইঁদুর ধরছে, দেখো দেখো ইঁদুর ধরছে, দেখো সমানে লেজ নাড়া মারছে, আর এইটা এখন টং টং করে ঘুরছে। আয় আয় চল নিচে চল, চল নিচে চল, চল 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 নিচে চল, চ, নাম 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 টাইগার নাম, নাম টাইগার নাম, নাম নাম নাম, আয় নামো, আয় ওকে নামো আমাকে। পর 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 নেমে যাচ্ছে, ব্যাস চলে গেছে। ইঁদুর ইঁদুর, আবার আসছি ইঁদুর ধরতে। আয় না একবার আয়, এই যে আমার কাঠের খুন্তি আছে, আয় আয়। সিঁড়ি এক এক সাইডে কিছু নেই, ওরা হাজারবার ওঠা নামা করছে, হাজারবার ওঠা নামা করছে এটা দিয়ে।
বাজে মেয়ে, বড়টা বাজে মেয়ে হয়ে গেছে একদম, বড়টা বাজে মেয়ে, অসভ্য মেয়ে।